আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য খুবই গর্জিয়াস চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি, যেটা থাকবে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, ইন্ডিয়ান বুটিক্স বলা হয়। এটা সম্পূর্ণ জর্জেট বডির মধ্যে থাকবে, একদম গর্জিয়াস কাজ। তিনটা কালার পেয়ে যাবেন। তো তিনটা কালার খুলে দেখানোর আগে আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং 4/14, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে চলে আসছে, কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা। দেখেন নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর করে কাজ করা, এখানে অনেক সুন্দর করে এখানে হচ্ছে এগুলা সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক ভারী কাজ করা। দেখেন কত সুন্দর পুরো বডির কাজটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা অনেক চড়া করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এটার স্লিভের পার্টটা দেখবো, স্লিভটা ফুল হাতা চলে আসবে, ফ্লোরাল ডিজাইন করা আছে এবং একটা প্যানেল করা আছে, অনেক বড় করে স্লিভের কাপড় দেওয়া আছে। যার যেই সাইজ বানিয়ে নিতে পারবেন, বডি সাইজ আপনার 56 পর্যন্ত বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, শার্টিং কাপড়ের মধ্যে প্যান্টের ফ্যাব্রিক্স দেওয়া আছে। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হালকার মধ্যে চলে আসছে, খুবই সুন্দর। দেখেন সাইডে কাটওয়ার্কের মধ্যে দোপাট্টা ডিজাইনটা থাকছে এবং পুরো বডিতে ছেটানো ছেটানো এভাবে কাজ করা থাকবে। দেখেন অনেক বিশাল বড় একটা ওড়না। নেক্সট কালারটা চলে আসবে মিষ্টি কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে যে ফ্লোরাল ডিজাইনের যে কন্ট্রাস্টটা চলে আসছে কালারটা দেখেন কত সুন্দর লাগছে ডিজাইনটা, এবং এটা বানানোর পরে কিন্তু খুবই চমৎকার লাগবে। দেখেন ফুল বডিটা দেখেন এবং নিচের প্যানেলটা দেখেন অনেক চড়া করে কাজ করা আছে। প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র 1950 টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস। এবং এটার হাতাটা দেখব, এই যে দেখেন হাতাটা সাইডে এরকম করে প্যানেল করা আছে এবং ছেটানো ছেটানো কাজ করা আছে। এটার প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনারা ইনারের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, বাটারফ্লাই কাপড়ের মধ্যে ইনারের ফ্যাব্রিক্সটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, গ্লেজি একটা ফ্যাব্রিক্স, এবং এটা হচ্ছে দোপাট্টা। খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। দেখেন বিশাল বড় একটা ওড়না, যেরকম চড়া এরকম লম্বা, খুবই সুন্দর। এবং লাস্ট যে কালারটা এটা হচ্ছে লেমন কালারের মধ্যে চলে আসছে। দেখেন কত সুন্দর ফুল বডি ডিজাইনটা দেখেন। যার যে কালার পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলবেন। এবং যেহেতু আমরা মূলত পাইকারি করে থাকি, যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসার জন্য নিতে চান তারা পাইকারি দামটা জানার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে স্লিভের পার্টটা। প্রত্যেকটার ভিতরেই কিন্তু আপনারা ইনারের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন এবং প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। প্যান্টের জন্য যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, যার যত বড় সাইজই লাগুক প্রত্যেকটা সাইজে আপনারা বানিয়ে নিতে পারবেন এটা দিয়ে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার। তো আশা করছি প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হয়েছে, ডিজাইনগুলো পছন্দ হয়েছে। যার যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলবেন এবং পাইকারির জন্য অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের দেয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।